আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমরা হচ্ছে এই বোতলটার মধ্যে মানে এরকম এই পানির ইয়া কিনতে পাওয়া যায় 15 থেকে 20 টাকা করে। আমরা এটার মধ্যে প্রায় সময় কবুতরকে পানি দিতাম আর কি। তো এটার অসুবিধা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বোতলটা প্রচুর ময়লা হয়ে গেছে, ভিতরে অনেক ময়লা, তারপরে বাইরে কবুতরের মল লাইগা আছে, ঠিক আছে। তো প্রায় 3-4 বছর আগে আমি এক বড় ভাইয়ের বাসায় দেখছিলাম যে এরকম বালতি দিয়ে, রঙের বালতি দিয়ে সে পানির পাত্র বানাইছে। তার অনেক বড় লফট আছে। তো তার এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। তারপর থেকে আমি হচ্ছে প্রায় অনেক বছর যাবত আমি ওই রঙের বালতির মধ্যে পানি দিয়ে দিছিলাম আর কি কবুতরকে, যার কারণে আমার কবুতরগুলার অসুখ বিসুখ খুব কম হয়েছে। আচ্ছা, এটার অসুবিধা তো আপনাদেরকে বললাম, এটার অনেক অসুবিধা আছে। এটা হচ্ছে আপনার রেগুলার ধুইতে হইব আর পরিষ্কার রাখতে হয় আর কি। তো আমি যেহেতু লং টাইম সময় দিতে পারি না, তাই আজকে পরিকল্পনা করলাম যে আপনাদেরকে একটু দেখাই আর কি এটা দিয়ে একটা পানির পাত্র বানায়। আর এটার সুবিধা হচ্ছে যে আপনার ভিতরে যদি এই ঢাকনাটা এইভাবে লাগানো থাকবে তাহলে ভিতরে ময়লা পড়বে না আর কি, আর খুব সহজে এটা ওয়াশ করা যায় যেহেতু। তো চলেন আমরা শুরু করি। আমরা 1.5 লিটারের মতো পানি দিব এটাতে, 1 লিটার থেকে 1.25 লিটারের মতো পানি এটার ভিতরে থাকবে। তাই এখান থেকে এতটুকু পর্যন্ত আমরা কাটবো আগে। আর এই বালতি হচ্ছে আপনি 20 থেকে 30 টাকা দিয়ে কিনতে পারবেন যে কোনো জায়গা থেকে, তাই হচ্ছে এটা অনেক সস্তাও বলতে পারেন। আমার কাছে এই বালতি ছিল বা ঢাকনা ছিল না, আজকে ঢাকনা ম্যানেজ করে তারপরে হচ্ছে বানাইতেছি এটা। তো আস্তে আস্তে কাটি দেখতে থাকেন। আমরা এই দুইটা সাইড কাটার পরে আর কি এই সাইডটা কাটতে পারতাছিলাম না, তাই আগুন দিয়ে পুড়ে নিছি, যার কারণে অনেক সোজা হয়েছে, মানে সমান হয়েছে আর কি, দেখতেও সুন্দর লাগে। আর আপনারা অনেকে দুই সাইড দিয়ে কাটতে চাইবেন, আমার কাছে মনে হয় যে দুই সাইড দিয়ে কাটার থেকে এই একটা সাইড কাটাই বেটার, কারণ কবুতর খুব কম পানি খায়, মাঝে মাঝে পানি খায়, সারাদিন তো আর পানি খায় না, মানে মাঝে মাঝে খাইলে এই একটা সাইড কাটলে আর কি পরিষ্কার বেশি থাকে। আমরা এই যে এই ডিব্বাটা দুই সাইড দিয়ে কাটছিলাম, এটা কাটা অনেক ভুল হয়েছে, অনেক নিচে কাইটা ফেলছিলাম, যার কারণে পানি খুব কম দিতে পারি। এটা দুই সাইড দিয়ে কাটা হয়েছিল, তো দুই সাইড দিয়ে না কাটার চেয়ে এক সাইড কাটাই যাচ্ছে হচ্ছে বেটার। আর মাপটা একটু দেখে নেবেন, বলতে পারেন এই যে নিচে থেকে এই পর্যন্ত 4 আঙ্গুল 5 আঙ্গুল আর কি গ্যাপ দিয়ে তারপরে কাটবেন। এখানে মোটামুটি বলতে পারেন 1-1.5 লিটার পানি এটার মধ্যে আমরা দিতে পারবো। ধুয়ে পরিষ্কার করে তারপরে একটু পরেই পানি দিব। আর আমরা আজকে মেডিসিন মিক্স করব তো, আর এই বালতিটাতে হচ্ছে মেডিসিন মিক্স করতে অনেক ইজি, যেহেতু নতুন বালতি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। এই যে অনেক ময়লা আছে এটার মধ্যে আমি ভিজিয়ে রাখছিলাম যাতে খুব সহজে উঠা যায়। এই দেখতে পাচ্ছেন ময়লাগুলো উঠে যেতেছে। ডিটারজেন্টের পানি দিয়ে ভিজিয়ে রাখলে সবচেয়ে বেটার আর কি।
এই যে দেখেন কি সুন্দর করে পানি খাচ্ছে। আমরা হচ্ছে এই বালতিটা ব্রিডিং রুমের জন্য বানাইছিলাম, তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে পানি খাইতেছে। আর আমি হচ্ছে বলছিলাম যে লং টাইম সময় দিতে পারি না, তাই এটার ময়লা আবর্জনাটা পড়ার ভয়টা খুব কম থাকে।
মধ্যে পানি থাকলে
তো আশা করি ভিডিওটা আজকের সবার জন্য হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।